সো গাইজ, আমাদের এখন শ্যুট হতে হতে মাঝখানে প্রচুর জোরে বৃষ্টি নেমে গেছে, দেখতে পাচ্ছ। আর আমরা এখন পোলের তলায় দাঁড়িয়ে আছি। আর মানে গরমের তো শেষ নেই, বৃষ্টি তো হচ্ছে ঠিকই, কিন্তু গরম কমছে না, পুরো ঘেমে স্নান হয়ে গেছি। আর এইখানে আমরা এই পোলের তলায় সব দাঁড়িয়ে আছি। এই যে ওদিকে কৃষ্ণ আর সোনু দাঁড়িয়ে আছে, এই যে ওরা দুজন ওখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ পোলের তলায়। এই যে এটা পোল রেল গেটের, রেলের পোল, অ্যাকচুয়ালি উপর থেকে রেল লাইন গেছে, আর এদিকে হচ্ছে খাল আছে। আর এখানে আমরা দাঁড়িয়ে আছি, যে ক্যামেরাম্যান আমাদের আর সোনু, আর এখানে দাঁড়িয়ে আছি। জায়গাটা খুবই নোংরা, আর পায়ে পিঁপড়ে মোটামুটি কামড়ে পায়ের 12টা বাজিয়ে দিচ্ছে, কিন্তু কিছু করার নেই, তার মধ্যে দাঁড়িয়ে আছি। তো যে দাঁড়িয়েছিলাম, পায়ে পিঁপড়ে কামড়ে 12টা বাজিয়ে দিচ্ছে, এই যে লাল পিঁপড়ে পায়ের দেখি, পায়ে দেখিয়ে দিচ্ছি যে আমরা কত কষ্ট করে শুট করি। দেখো দেখ আমরা কত কষ্ট করে শুট করি। এই যে দেখো, দেখতে পাচ্ছ কৃষ্ণ কৃষ্ণ পায়ে চুলকাচ্ছে, পিঁপড়ে ছাড়াচ্ছে। হ্যাঁ, সোনু ওদিকে ওর শুয়ের মধ্যে দিয়ে পিঁপড়ে ঢুকে গেছে, এই যে দেখতে পাচ্ছ শুয়ের মধ্যে দিয়েও পিঁপড়ে ঢুকে গেছে, ও পিঁপড়ে ছাড়াচ্ছে। আমরা কতটা কষ্ট করি গাইজ তোমাদের জন্য, আর তোমরা আমাদের জন্য। ও মাই গড। সো আমরা তোমাদের জন্য কত কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, আর তোমরা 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 জাস্ট একটু শুধু ভালোবাসা দিও, এইটুকু তো তোমাদের কাছে চাই। তাও অনেকে দিতে চাও না ঠিকঠাক করে তোমাদের দিক থেকে ভালোবাসা। তো আমরা শুধু এটুকুই চাই, এই এত কষ্ট করছি বৃষ্টির মধ্যে ভিজে, রোদের মধ্যে ঘেমে নিয়ে স্নান করে, তার মধ্যে এখানে যে বৃষ্টি রোদ, বৃষ্টি থেকে, হ্যাঁ বৃষ্টি থেকে যে বাঁচার জন্য একটা জায়গায় শেল্টার নিয়েছি, সেখানে এসে পিঁপড়ের কামড়, মানে কোথায় যাবো গাইজ তোমরাই বলে দাও।
যারা দিচ্ছে তাদেরকে অনেক ধন্যবাদ, যারা ভালোবাসা দিচ্ছে তাদেরকে অনেক ধন্যবাদ।
এই যে এত কষ্ট করছি, তো তার মানে ফলটা কি আছে তুমি বলো। তো তোমরা শুধু একটু ভালোবাসা দিও, সাপোর্ট করো, একটু বেশি বেশি করে কমেন্ট করে দিও, আর তাহলে তখন হচ্ছে এই কষ্টগুলো থেকে আমরা অনেক বেশি রিলিফ পাবো। এটাই হচ্ছে চাওয়া তোমাদের কাছে। তো যাই হোক, ভিডিওগুলো পরপর আসতে থাকবে তোমাদের কাছে, দেবে, কমেন্টস করবে, লাইক করবে, শেয়ার করবে, আর এইভাবে পাশে থাকবে। তো চলো আজকে দেখি বৃষ্টিটা আবার কমেছে, আমরা টুকটাক কয়টা ফটোশ্যুট করবো, দেন আমরা বাড়ির দিকে যাবো। তো বৃষ্টি হচ্ছে, সোনু আর কৃষ্ণ দাঁড়িয়ে আছে এখানে। বল কিছু বল তোরা, কিরকম এক্সপিরিয়েন্স ভাই শুট
আর কি আর
বলবো, দারুণ দারুণ এক্সপিরিয়েন্স।
করতে এসে এরকম?
প্রতিদিন প্রতিনিয়ত।
এক্সপিরিয়েন্স, জায়গাটা ভালো, বাট ভিডিও তো হলো, বাট ফটোশ্যুটটা হওয়ার সময় এই বৃষ্টিটা বাধা দিয়ে দিল, এটা একটা বড় দুঃখের কারণ, যাকে বলে আর কি, বড় দুঃখের কারণ।
সিরিয়াস,
ফটোশ্যুটটা তো হলোই না, এই আর কি, কি আর করা যাবে।
বন্ধ করে
এটাই একটা ব্যাপার। তো বৃষ্টিটা কিন্তু একটু কমেছে, হালকা হালকা হচ্ছে। তো যদি থেমে যায় তাহলে খুব ভালো হয়, থেমে গেলে তাহলে I think আমরা শ্যুটটা করতে পারবো। দু একটা অন্তত ছবি তো তুলতেই হবে, আর দু একটা ছবি তুলে তবেই আমরা বাড়িতে যাব।
জলেও ভিজে গেছে, দেখতে পাচ্ছেন মুখ টুকের অবস্থা।
জল পরিষ্কার, এখানে জল পরিষ্কার, জল পরিষ্কার।
কি সুন্দর জলটা না? ওয়াও, আমার তো রীতিমতো স্নান করতে ইচ্ছা করছে এখানে, সিরিয়াসলি।
এইখানে মাছ ধরে, তারা তো স্নান করেই না। ঘোলা হয়ে গেছে। এইখানে এসে, এইখানে এসে নিচে।
ও শালা, এই যে বলছি বা এরকম বলতে গিয়ে ট্র্যাক করে গেছি।
আস্তে আস্তে পেটে ঢুকে যাবে তোর।
সে গাড়িটা ফেলে যাবে, গাড়িটা ফেলে যাবে, গাড়িটা ফেলে দিত।
খাওয়ার জায়গা দেখ,
পুরো বাবাদের আড্ডা শোনা ভাই।
ভালো জায়গা খাওয়া।
তো চলো আমাদের শ্যুটের লোকেশনটা আজকে তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে লালপোল, দক্ষিণ বারাসাত রেল গেট। এটা অ্যাকচুয়ালি দক্ষিণ বারাসাত আর বহড়ু স্টেশনের মাঝামাঝি একটা জায়গা। তো আমরা এই পোলের তলায় ঠিক এই জায়গাটায় দাঁড়িয়েছিলাম বৃষ্টি থেকে জায়গা বাঁচার জন্য বেসিক্যালি।
নাম বলিস না, জায়গার নামটা বলি যা।
সো গাইজ, আমাদের শ্যুট মোটামুটি কমপ্লিট। তো এবার বাড়ির দিকে যাবো। আর প্রচণ্ড টায়ার্ড আমরা এখন, ঘেমে নেই, একদম স্নান হয়ে গেছি। আর তার মধ্যে বৃষ্টিও হলো ভালো মতো, আর জায়গাটা একটুখানি ভেজা ভেজা হয়ে গেছে, তাই দেখি দু চারটে হয়তো ছবি টবি তুলে দেন আমরা চলে যাব। তো চলো আর আজকে ব্লগটা বেশি বাড়াচ্ছি না, এখানে এন্ড করছি।
বাবাই বাবাই।
তো টাটা।